আমি বাঁচতে চাই। আমি আমার জন্য না, আমার অবুঝ তিনটা বাচ্চা, তাদের দিকে তাকায় আপনারা আমাকে একটু সহযোগিতা করেন।
কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার ভিতরবন্দ ইউনিয়নের বাসিন্দা সিরাজুল ইসলাম দীর্ঘ নয় বছর ধরে ভুগছেন মরণব্যাধি ক্যান্সারে। তার ছয় সদস্যের পরিবারে নেই কোনো উপার্জনক্ষম ব্যক্তি। বৃদ্ধা মা, তিন সন্তান ও স্ত্রীকে নিয়ে দুর্বিষহ দিন কাটাচ্ছেন সিরাজুল ইসলাম। ইতোমধ্যে নিজের চিকিৎসার জন্য জমাজমি বিক্রি করে এবং মানুষের সহযোগিতায় প্রায় নব্বই লক্ষ টাকার উপরে ব্যয় করেছেন তিনি। এখন সব কিছু হারিয়ে তিনি নিঃস্ব প্রায়। ডাক্তাররা জানান তাকে উন্নত চিকিৎসার জন্য বাইরে নিতে হবে, কিন্তু প্রয়োজন বিশ লক্ষ টাকার উপরে, যেটি তার পক্ষে আর যোগান দেওয়া সম্ভব নয়। তাই তিনি সমাজের উচ্চবিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান।
আসসালামু আলাইকুম, আমি সিরাজুল ইসলাম। আমি দীর্ঘ প্রায় নয় বছর যাবৎ ক্যান্সারে ভুগতেছি। আমার প্রায় ইতিপূর্বে চিকিৎসা প্রায় নব্বই লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে। নতুন করে আবার আমার একটা অপারেশন এবং চিকিৎসা প্রয়োজন। এখানেও প্রায় বিশ লক্ষ টাকার প্রয়োজন। জরুরিভাবে এই চিকিৎসাটা না করাতে পারলে হয়তো কিছুদিন পর আর এই চিকিৎসার সুযোগ থাকবে না। কিন্তু আমার চিকিৎসা করার মতো কোনো সম্পদ নাই। আমার তিনটা অবুঝ বাচ্চা আছে, আমার বাবা নেই, বিছানা শয্যা মা। আমি কি করব বুঝতেছি না। টাকার অভাবে আমি চিকিৎসা করতে পারতেছি না। আপনারা দেশবাসী আমার অবুঝ সন্তানের কথা চিন্তা করে আমার পাশে একটু দাঁড়ান, আমাকে চিকিৎসা করার একটু সুযোগ দিন। আমি বাঁচতে চাই। আমি আমার জন্য না, আমার অবুঝ তিনটে বাচ্চা, তাদের দিকে তাকায় আপনারা আমাকে একটু সহযোগিতা করেন। আমি বাঁচতে চাই।
তার ছোট্ট মেয়েটিও বাবার জন্য দোয়া এবং পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন সবার কাছে।
আমার বাবা অসুস্থ, আমি চাই আমার বাবা আগের মতো আমাদের সঙ্গে হাসি মুখে থাকতে পারে। আল্লাহ তাআলা যেন আমার বাবাকে দ্রুত সুস্থ করে দেয়। আপনারা সবাই আমার বাবার পাশে দাঁড়াবেন এবং দোয়া করবেন।
প্রতিবেশীরা বলেন, একসময় সিরাজুল ছিলেন সবার ভরসার জায়গা, মানুষের দুঃসময় ভাগ করে নিতেন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আজ তিনি নিজেই জীবন বাঁচাতে সমাজের সহানুভূতির অপেক্ষায় দিন গুনছেন।
সিরাজুল আমার প্রতিবেশী, ও অনেক ভালো ছিল অনেক আগেই, মানুষের দুঃখে দাঁড়াইতো অনেক সময় আগে। এখন সে ক্যান্সারে আক্রান্ত হয়ে অনেক টাকা পয়সা ব্যয় করছে। আবার এখন আবার নতুন করে আবার ট্রিটমেন্ট করতে হয়, অনেক টাকা পয়সার দরকার। আমরা সবাই মিলে তাকে সহায়তা করার চেষ্টা করি।
ও আট নয় বছর থেকে ক্যান্সার রোগে ভুগতেছে। হাতে যে টাকা পয়সা সয় সম্পদ আছে সব বিক্রি করে এখন আর তার কাছে কোনো সয় সম্পদ টাকা পয়সা নাই। এখন আবার নতুন করে বিশ পঁচিশ লাখ টাকার মতো প্রয়োজন এটা অপারেশন করতে, কিন্তু ওর পক্ষে আর সম্ভব না এই টাকা ম্যানেজ করা।
তার অপারেশনের জন্য আসলে আরও পনেরো ষোলো লক্ষ টাকা দরকার। ইতোমধ্যে তিনি যে টাকাটা খরচ করেছেন তার জমি জমা বিক্রি করে বিভিন্ন ধরনের তার যে জমানো টাকা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। তিনটা সন্তান নিয়ে তিনি মানবেতর জীবনযাপন করতেছেন। তার সন্তান তিনজন আমি চিনি, তারা খুবই মেধাবী। তো সন্তানের দিকে তাকিয়ে হলেও আমরা সিরাজুল ইসলাম ভাইয়ের পাশে যদি দাঁড়াতে পারি তাহলে তিনি সুস্থ জীবনে ফিরে আসতে পারবেন এবং বাচ্চারা তার বাবাকে কাছে পাবে। এই জন্য আমি সকলকে অনুরোধ করব যেন তার পাশে দাঁড়াই।
আমাদের প্রতিবেশী সকলের চেনামুখ সিরাজুল ইসলাম ভাই, উনি ক্যান্সার রোগে আক্রান্ত হয়। ইতিমধ্যে ওনার নব্বই লক্ষ টাকা খরচ হয়েছে। আমাদের এই অসহায় ভাইয়ের পাশে দাঁড়ানো আমাদের সকলের উচিত।
সিরাজুল ইসলামকে বাঁচাতে হলে আমাদের সবার এগিয়ে আসা প্রয়োজন। তাই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। Abdullah Alamin, news desk, Trinamool.